হাই বন্ধুরা, তোমাদের সবাইকে নিয়ে এসেছি এখন কাইকারটেক হাটের ভাজা পোড়ার দোকানে। এই যে আঙ্কেল গরম গরম পেঁয়াজু বাজতেছে, আহ খাইতে কি স্বাদ লাগবে। এই যে এইদিকে তালের বড়া সুন্দরভাবে লাল লাল করে বেজে রেখেছে আঙ্কেল। এই যে গরম গরম তালের বড়া বাজতেছে, আহ খাইতে যে কি স্বাদ লাগবে। চলে আসো বন্ধুরা তোমরা এখনই কাইকারটেক হাটের ভাজা পোড়ার দোকানে। এই যে গরম গরম জিলাপি সাজায় রাখছে। এখন তোমাদের নিয়ে যাব পুতা মিষ্টির দোকানে। এই যে পুতা মিষ্টি, সুস্বাদু পুতা মিষ্টি পরোটা দিয়ে খাইতে অনেক স্বাদ লাগবে। খেতে চাইলে চলে আসো তোমরা এখনই কাইকারটেক হাটে। বড় বড় পুতা মিষ্টি খাইতে এখনই চলে আসো।